জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছাকল্পতরু, জয় জয় ভগবান জগতের গুরু। জয় হে অনাথ নাথ পতিত পাবন, জয় জয় দীন বন্ধু অধম তারণ। জয় জয় গুরুমাতা জগত জননী, রামকৃষ্ণ ভক্তিদাত্রী চৈতন্য দায়িনী। জয় জয় রামকৃষ্ণ ইষ্ট গোষ্ঠী গণ, সবার চরণ রেণু মাগে অধম। নমস্কার। শ্রী Sri Ramakrishna Punthi (স্বদেশ যাত্রা দ্বিতীয় পর্ব, পরিবেশনায় AMRITAKALPA। অধিকার শ্রীযুক্ত অক্ষয় কুমার সেনের চরণে ভূয় ভূয় প্রণাম নিবেদন করে আজকের পাঠ শুরু হচ্ছে। এখানে প্রভুর পাশে সাধু রাত্রি দিবা, পরম যতনে করে শ্রীদেহের সেবা। যাহাতে কিঞ্চিত ভোজ্য প্রবেশ উদরে, এই লক্ষ্যে নানা ক্রিয়া নানা চেষ্টা করে। এখনো কিসে আর নাহি মোটে মন, এক কর্ম এক চিন্তা শ্রীদেহ রক্ষণ। সাধন ভজন যেন আয়াস প্রয়াস, দুই এক নহে গেল গোটা 6 মাস। তবে নাইল ঘরে প্রভু গুণমণি, ফুটিল অমিয় মাখা শ্রীমুখেতে বাণী। প্রভুর শ্রীদেহ গড়া কোন উপাদানে, জানি না জগতে কে সে যদি কেহ জানে।
গোটা 6 মাস কাল নাই নিদ্রাহার, মুখ দুটি পূর্ববত একই প্রকার। দেব মানবের ধারা একই আধারে, কখনো না দেখি শুনি সৃষ্টির ভিতর কলেবর। প্রভুদেব না হইলে পরম ঈশ্বর কেমন মথুরে তবে যুক্তি কইল শেষে, প্রভুকে পাঠায় দিতে আপনার দেশে। দেশের মিঠানি জলবায়ু হিতকারী, পেটের পীড়ার পক্ষে মহৌষধ ভারী। এত বলি শ্রীমথুর ভক্ত চূড়ামণি, ভক্তিমতী জগদম্বা মথুর গৃহিণী। জানিয়া প্রভুর ঘর শিবের সংসার, কিছুই নাহিক থাকে সঞ্চয় ভাণ্ডার। বস্তা দরে নানা দ্রব্য যাহা প্রয়োজন, সলিতা খড়িকাদি সব আয়োজন। 2-3 মাসের মতো প্রচুর প্রচুর সহৃদয় দেশে যাত্রা হইল শ্রীপ্রভুর। ভগবত পদলুব্ধা ত্যাগী সন্ন্যাসিনী, মায়ের মতন সঙ্গে চলিল ব্রাহ্মণী। সর্বাগ্রে প্রেরণ পত্র হইয়াছে ঘরে, শ্রীপ্রভুর আগমন কামর পুকুরে। নিবিড় আধার নিশা হইলে বিগত, প্রত্যুষ পুরব ভাগে হয়ে বিরঞ্জিত।
তপন আগমন বার্তা করিলে ঘোষণা, বিহঙ্গম গণে গায়ে পূজন বন্দনা। তেন প্রভুর আগমন সুসংবাদ প্রে, দেশে যত গ্রামবাসী পুরুষ কি মেয়ে। পূর্ব স্মৃতি জাগাইয়ে প্রীতি মমতায়, গদাইয়ের গুণগীতি দিবারাতি গায়। বিশেষত কৃপা প্রাপ্ত ভক্ত শ্রীলোকেরা, যথাকালে আগে গিয়া পথে করে ঘেরা। পাছে কেহ অন্যে দেখে সঙ্গোপনে চলে, মিষ্টি সহ ফুলমালা লুকায়ে আঁচলে। প্রভু দেবে তারা কিবা বুঝে বুঝ মন, মিষ্টি মাখা চিরা দই সুমিষ্ট যেমন। আন্তরিক ভালোবাসা, আন্তরিক টান, আন্তরিক স্নেহ প্রীতি প্রাণের সমান। বাটিস্থ হইলে প্রভু কাতারে কাতারে, আসে যত গ্রামবাসী দেখিবার তরে। শ্রী প্রভু স্বদেশ ছাড়া 8 বর্ষ প্রায়, স্নেহ মমতার চক্ষে যুগান্ত দেখায়। গঙ্গা কূলে শ্রী প্রভুর এ 8 বৎসরে, গিয়াছে অশেষ কষ্ট সাধন সমরে। কাহিনী শুনিয়া বুঝেছিলেন সবাই, গদাইয়ের এখন নাই তাদের গদাই। বিকৃত মস্তিষ্ক মত পাগলের প্রায়, কভু হাসে কভু কাঁদে কভু নাচে গায়। কখনো বা আল্লাহ বলে কখনো বা হরি, কভু ক্ষীণ বল কবে কভু বিক্রমে কেশরী। কখনো পিশাচ তুল্য কদর্য আচার, কখনো উলঙ্গ দেহ বাল্য ব্যবহার। সত্য কিনা মিথ্যা তত্ত্ব প্রত্যক্ষ করিয়ে, চক্ষু ও কর্ণের দ্বন্দ্ব যাবে মিটাইয়ে। আনন্দ পূর্ণিতা অন্তরে করে নিরীক্ষণ, পূর্বের গদাই যেন এখনো তেমন। সেই সে মোহন মূর্তি, সেই সরলতা, সেই মিষ্ট সম্ভাষণ নাশে হৃদি ব্যথা। সেই হাসি সেই খুশি চন্দ্রিম বন্দন, সেই সে সুমিষ্ট দৃষ্টি মোহে যায় মন। সেই হাসি সেই খুশি চন্দ্রিম বদন, সেই সে সুমিষ্ট দৃষ্টি মোহে যাহে মন। সেই রঙ্গ পরিহাস, সেই সে উদ্যম, সেই ভক্তি ভাবোচ্ছ্বাসে ঈশ্বরের নাম। ছোট বড় নির্বিশেষে মধুর সম্ভাষ, কে কোথায় কে কেমন কুশল তল্লাশ। দুঃখে সুখে পূর্ববৎ সহানুভূতি, পুরাণের মত কথা পুরানো ভারতী। উভয়ের পক্ষের স্মৃতি দেয় যোগাইয়ে, আনন্দের নাহি ওর বলিয়ে শুনিয়ে। অতীত কালের যত কাহিনী লহর, অধিক করিল ঘন প্রেম পরস্পর। মধুর সম্বন্ধ কিবা প্রভুর এখানে, সমাকৃষ্ট পরস্পর মধুর বন্ধ। সঙ্গে ও নানা পদে।